করবে করতে হবে আমাদের আজকে আজকে সন্ধ্যা 6:30 টায় আমাদের সিনিয়র সাংবাদিক বিশালগরের প্রেস ক্লাবের মেম্বার প্রশঞ্জিত রায় সঞ্জনজিৎ রায়ের উপর প্রাণঘাতী হামলা হয়েছে বিশালগর মডার্ন স্টেডে এবং এই ঘটনা আমাদের বিশালগরের প্রেস ক্লাবের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি এই ট্রেজরা তাদের সামনেই হয়েছে ওরা এতটাই এতটাই ব্যাপারে আছিল মানে আমাদেরকেও মানে মারার চেষ্টা করেছে আমরা কোনোক্রমে রহঞ্জিত রায়কে রক্ষা করে আমরা থানায় নিয়ে এসেছি আমরা প্রথমে হসপিটাল গিয়েছি ওনার চিকিৎসা হয়েছে সেখানে এবং আমরা থানায় এসেছি অপরাধীদের গ্রেপ্তারের দাবিতে বিশালগড় মহকুমার সকল সাংবাদিকরা এখন রাস্তা অবরোধ করছেন আমরা জানি খানিকটা সময় যাত্রীদের দুর্ভোগ হবে তারপরেও আমরা ক্ষমা চেয়ে নিয়ে আমরা এই আন্দোলন অব্যাহত রাখছি এই কারণে যে আমরা পেশাগত দায়িত্ব পালন করি আমাদের এই এলাকার যে দুর্বৃত্ত বাহিনী এই দুর্বৃত্ত বাহিনী দ্বারা আর কত আক্রান্ত হবে এই এলাকার মানে সাংবাদিকরা বারবার আক্রমণের শিকার হয়েছে এই ক্ষেত্রে আমরা আমাদের সুরক্ষা এবং নিরাপত্তার স্বার্থে এবং অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের দাবিতে আমরা আজকে এই অবরোধে আমরা সামিল হই অপরাধীরা অপরাধীরা এখানকার বিশাল দরের বিন্দু সাহা এবং তার ছেলে তার বেশ বিশেষ সাগরেতরা দাগি নেশা কারবারি এবং সমাজবিরোধীরা অপরাধের সঙ্গে যুক্ত তারা তারা এই কাণ্ড ঘটিয়েছে বিন্দু সাহা বলতে তো এখানে একজন কন্টেক্টার যিনি আছেন সরকারি কর্মী যিনি বালু এবং ব্যবসা করেন উনি একজন সরকারি কর্মচারী অবরোধ আমাদের আজকে আজকে সন্ধ্যা সাড়ে ছটায় আমাদের সিনিয়র সাংবাদিক বিশালগড়ের প্রেস ক্লাবের মেম্বার প্রসেনজিৎ রায় প্রসেনজিৎ রায়ের উপর প্রাণঘাতী হামলা হয়েছে বিশালগড় মোটর স্ট্যান্ডে এবং এই ঘটনা আমাদের বিশালগড় প্রেস ক্লাবের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি এই ট্রেজারার তাদের সামনেই হয়েছে ওরা এতটাই এতটাই ব্যাপারে ছিল মানে আমাদেরকেও মানে মারার চেষ্টা করেছে আমরা কোনো ক্রমে রায়কে রক্ষা করে আমরা থানায় নিয়ে এসেছি আমরা প্রথমে হসপিটাল গিয়েছি ওনার চিকিৎসা হয়েছে সেখানে এবং আমরা থানায় এসেছি অপরাধীদের গ্রেপ্তারের দাবিতে বিশালগর মহকুমার সকল সাংবাদিকরা এখন রাস্তা অবরোধ করছেন আমরা জানি খানিকটা সময় যাত্রীদের দুর্ভোগ হবে তারপরেও আমরা ক্ষমা চেয়ে নিয়ে আমরা এই আন্দোলন অব্যাহত রাখছি এই কারণে যে আমরা পেশাগত দায়িত্ব পালনে করি আমাদের এই এলাকার যে দুর্বৃত্ত বাহিনী এই দুর্বৃত্ত বাহিনী তারা আর কত আক্রান্ত হবে এই এলাকার মানে সাংবাদিকরা বারবার আক্রমণের শিকার হয়েছে এই ক্ষেত্রে আমরা আমাদের সুরক্ষা এবং নিরাপত্তার স্বার্থে এবং অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের দাবিতে আমরা আজকে এই অবরোধে আমরা সামিল হই অপরাধীরা কারা অপরাধীরা এখানকার বিশাল ধরের বিন্দু সাহা এবং তার ছেলে তার সাগরে দাগি নেশা কারবারি এবং সমাজবিরোধীরা অপরাধের সঙ্গে যুক্ত তারা তারা এই কাণ্ড ঘটিয়েছে বিশাল সাহা বলতে তো এখানে